পথের কেনারে পাতা দোলাইয়া করে সদা সংকেত, সবুজে হলুদে সোহাগ ঢুলায়ে আমারই ধানের ক্ষেত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জসীমউদ্দীনের ধানক্ষেত কবিতার প্রথম দুটি লাইন দিয়ে শুরু করছি আজকের ভিডিও। সুজলা সফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশ। আর এই বাংলাদেশের ধানই হচ্ছে কৃষকের প্রধান ফসল। ভিউয়ার্স, আজকের আমার এই ভিডিওতে সুন্দর ধান ক্ষেতের কিছু চিত্র আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, যতদূর চোখ যায় শুধু কৃষকের হাতে বোনা সবুজ ধান ক্ষেতের চিত্রই দেখা যায়। এ যেন কৃষকের নিপুণ হাতে বোনা স্বপ্ন, যা আর কিছুদিন পরে সবুজে সমারোহে ভরে উঠবে দিগন্তের মাঠ এবং প্রকৃতির আপন খেয়ালে দুলতে থাকবে ধান ক্ষেত। চিরসবুজে দুলতে থাকবে দিগন্তের মাঠ, আর এর মধ্যেই উকি দিবে কৃষকের হাতে বোনা স্বপ্ন। তাই জসীমউদ্দীনের ধানক্ষেত কবিতার সেই লাইন মনে পড়ে যায়, মোর ধান ক্ষেত এইখানে এসে দাঁড়ালে উচ্চ শিরে, মাথা যেন মোর ছুঁইবার পারে সুদূর আকাশ তীরে। এই কানে এসে বুক ফুলাইয়া জোরে ডাক দিতে পারি, হেথা আমি করি যা খুশি তাহাই, কারো নাহি ধার ধারি। অল্প কিছুদিন পরেই সোনালি ধানে ভরে উঠবে কৃষকের মাঠ। তাই তো আতিকুর রহমানের সোনালি ধান কবিতার সেই কবিতা অনুযায়ী বলতে হয়, সোনালি ধান উঠোন জুড়ে, কৃষক মুখে হাসি, কিষানি সুখে কাজ করে যায় স্বপ্ন রাশি রাশি। নতুন ধানের নতুন পিঠা জমবে খেজুর রসে, পেট ভরে যে খাবে পিঠা একসাথে সব বসে।
ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।